গাড়ির বয়স এক মাস, এক মাস একদম হবে, একদম হ্যাঁ কমপ্লিট।
দারুণ, মাত্র এক মাস। দাদা ইএমআই হবে, নাম ট্রান্সফার হবে, এনওসি আছে তো কমপ্লিট?
দু হাজার চব্বিশের গাড়ি আছে,
ও গাড়িটা সার্ভিস করা নেই,
না সবে এসছে, সার্ভিস করা নেই, একদম সব পেপার কমপ্লিট করে সার্ভিস করে দেওয়া হবে।
সার্ভিস ওকে করে দেওয়া হবে তো?
চব্বিশের এন্ডের গাড়ি বা পঁচিশের শুরুর গাড়ি আছে, অনেক কম দামেও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, অনেক কম বলতে কত? Seventy five, seventy five
Seventy five seventy five দু হাজার চব্বিশের লাস্টের গাড়ি। এর টায়ারটাও দেখুন, একদম গাড়ি চলেনি, গাড়ি দু তিনশো কিলোমিটার চলেছে, অরিজিনাল এক লাখ পঞ্চান্ন।
পাবে। সত্তরের কমে কিন্তু মিল করা খুবই কষ্ট।
এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, এটা দু হাজার পঁচিশের গাড়ি আছে, এক দু মাস বয়স হবে, সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকা।
দু হাজার পঁচিশ ষাট হাজার টাকায়
ডিউক দুশো আছে, এটা টু হান্ড্রেড, দু হাজার পঁচিশের গাড়ি আছে।
টু হান্ড্রেড। বন্ধুরা আবারও অনেকদিন পরে অনেক দিন পরে চলে এসেছি বারুইপুরের বুকে বারুইপুর জংশনে। হ্যাঁ বস, বারুইপুরের বুকে বারুইপুর জংশনে আজকে যা কালেকশন রয়েছে বস, মন তো ভরে যাবে। যেহেতু সামনে আসছে কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব মানে দুর্গা উৎসব। আর দুর্গাপুজোর আগে যদি তোমরা এখান থেকে গাড়ি নাও, ইএমআই এর তো ব্যবস্থা রয়েছে, সঙ্গে রয়েছে কি প্রচুর প্রচুর অফার, প্রচুর প্রচুর ডিসকাউন্ট, আর গাড়ির কালেকশন মন ভরানোর মতো। আজকে রয়েছে এনএস ফোর হান্ড্রেড, পরপর দুখানা রয়েছে, এনএস রয়েছে, এন ওয়ান সিক্সটি রয়েছে, এখানে হচ্ছে মাইলেজ কালেকশন, স্প্লেন্ডার প্লাস, ভেতরে প্রচুর কালেকশন রয়েছে, এছাড়াও গোডাউনও কালেকশন রয়েছে। তাই বলছি বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে তোমার এত ভালো ভালো স্টক প্রতিনিয়ত মিস করবে। তো যাই হোক, সরাসরি আজকে দাদাকে ডেকে নেবো। দাদা এই গাড়ির উপরে কি কি ডিসকাউন্ট রেখেছে, কি প্রাইস রেখেছে আর কি কি স্টক রেখেছে, চলো দেখে নেওয়া যাক। প্রথমে বলো দাদা কেমন আছে বলো?
ভালো আছে, তুমি কেমন আছো বলো?
একদম ভালো আছি। অনেকদিন পরে আবার এলাম, সামনে কিন্তু দুর্গাপুজো আসছে, বেশি দারুণ নেই, বেশি দেরি নেই কিন্তু একদম।
হ্যাঁ, দুর্গা উৎসব আছে, না বেশি দেরি নেই, দুর্গা উৎসবে দুর্গা পুজোর মতো অফার দিয়ে আমাদের গাড়ি আজকে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, অফারের সবচাইতে বড় কথা হলো ডিসকাউন্টটা, যেহেতু
বারুইপুর ডিসকাউন্ট, আমরা তেল হেলমেট এইসব নিয়ে কথা বলি না, ডিসকাউন্ট নিয়ে কথা বলি, গাড়ির কত ডিসকাউন্ট দিতে পারবো আমরা, সেই হিসাবে আজকের চলে আস চলে এসেছি আমরা আমাদের showroom Baruipur bike junction.
একদম ডিসকাউন্টের কথা হবে। আচ্ছা, bike junction, একদম।
ঠিকানাটা বারুইপুর স্টেশন থেকে দশ মিনিট পাঁচ মিনিটের পথ, টোটোতে অটোতে পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা,
বেনের চাঁদনি মোড়, বারুইপুর বেনের চাঁদনি মোড়, গোবিন্দপুরের পরের মোড় বেনের চাঁদনি মোড়,
বেনের চাঁদনি মোড়। আচ্ছা আচ্ছা, মানে খুব সহজ প্রসেস, ওখান থেকে যদি টোটোকে বলা যায় বা অটোকে বলা যায় একদম ইজি ভাবে নিয়ে যাবে।
খুব সহজ করে বেনের চাঁদনি যাবো, ওরা লাভিয়ে দেবে, দোকানের সামনে লাভিয়ে দেবে।
আচ্ছা, তো মোটামুটি আজকে তো ভালো ভালো স্টক দেখা দেখাবো বন্ধুদেরকে।
হ্যাঁ
দাদা বলছি ইএমআই ব্যবস্থা রয়েছে?
একদম ইজি ইএমআই আছে, হ্যাঁ একদম কুড়ি ওই থার্টি ফর্টি হয়ে যাবে, কুড়ি তিরিশ হাজার টাকা সব গাড়িতে ইএমআই হয়ে যাবে, প্রায় গাড়িতে কুড়ি তিরিশ হাজার টাকা ইএমআই হয়ে যাবে ডাউন পেমেন্ট করলে।
ইএমআই কত পার্সেন্ট ডাউন পেমেন্ট? Thirty percent forty percent, মানে সিভিলের উপরে ডিপেন্ড। আচ্ছা চলো, আচ্ছা আজকে শুরুতে বলেছি পরপর দুখানা কিন্তু এনএস চারশো দেখাবো, মানে ফোর হান্ড্রেড, সেগুলো পরে দেখাবো।
চারশো ফোর হান্ড্রেড।
স্টার্টিং এ দেখাবো কি Passion Pro full black, condition কিন্তু টু গুড, ডিস মডেল আবার।
তা প্যাশন প্রো আছে, ডিস মডেল আছে, এটা দু হাজার একুশের গাড়ি আছে।
আচ্ছা দু হাজার একুশ, মানে তেল সার্ভিসটাও খুবই ভালো, যারা সুইগি জোম্যাটো র্যাপিডো করবে তাদের জন্য পারফেক্ট একটা গাড়ি।
হ্যাঁ দু হাজার একুশের গাড়ি আছে, চল্লিশ হাজার টাকা দাম রাখা, চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকায়। চলো দু হাজার একুশ নিয়ে যাও চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা।
চলো এরপরে স্প্লেন্ডার প্লাস।
Splendor plus
আচ্ছা আরো একটা মাইলেজ কিং, দুখানা টায়ার কিন্তু মনের মতো রয়েছে একদম। এটা E twenty E twenty variant মানে এমন কিছু চলেনি গাড়িটা।
আট দশ হাজার চলা আছে, আট দশ হাজার চলা আছে। ই টোয়েন্টি ভেরিয়েন্ট, দু হাজার চব্বিশের গাড়ি আছে, দাম রাখা আছে sixty six thousand, sixty six,
Sixty six, চলো সরাসরি সিক্সটি সিক্স।
চব্বিশের গাড়ি।
যদি বন্ধুরা আসে কি ওটা সিক্সটি ফাইভ করা সম্ভব হবে?
ঠিক আছে, করিয়ে দেবো, করিয়ে দেবো।
চলো বন্ধুরা আসো, তোমাদের জন্য সিক্সটি ফাইভ করে দেবে দাদা, চেষ্টা করছে। এত ভালো ফাইন একটা কন্ডিশনের গাড়ি, সামনে নাম্বার প্লেটটা দেখিয়ে দিলাম, টায়ার কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। চলো এরপরে
এনএস ফোর হান্ড্রেড,
ফোর হান্ড্রেড। দাদা কালারটা কিন্তু একদম গ্লোজি রেড কালার, দারুণ।
গাড়ির বয়স এক মাস, এক মাস।
মাত্র এক মাস, ও মাই গড। চলো ডিস মডেল, ও ফাই কন্ডিশন দেখো, এখনো মিটারের স্টিকার ওঠেনি, মানে যার গাড়ি ছিল সে তো মনে চালায়নি।
মিটার থেকে স্টিকার ওঠেনি এখনো, মিটার থেকে স্টিকার ওঠেনি। একশো কিলোমিটার রান আছে গাড়ি, একশো কিলোমিটার।
একশো কিলোমিটার রান। দাদা ইএমআই হবে, নাম ট্রান্সফার হবে, এনওসি আছে তো কমপ্লিট?
একদম হবে, একদম হবে না কেন? হ্যাঁ, কমপ্লিট, কমপ্লিট নিয়ে বসে আছি কাস্টমারকে দেওয়ার জন্য,
ও এক মাসের গাড়ি, সব পেপার ওকে।
সব পেপার কমপ্লিট।
আচ্ছা কমপ্লিট পেপারের সঙ্গে রেড বিউটি কত কত দিয়ে নিয়ে যাবে?
এটার দাম রাখা আছে এক লাখ সত্তর,
এক লাখ সত্তর।
আরো কিছু ডিসকাউন্ট করে দেবো অন টেবিল।
চলো এক লাখ উনসত্তর করে দাও, যাও।
ঠিক আছে, এক লাখ আটষট্টি করে দেবো, আটষট্টি,
এক এক লাখ আটষট্টি। চলো এক লাখ আটষট্টি। এনএস এর সামনের লুকটা দেখো একদম কি দারুণ একটা লুক, প্রজেক্টর হেডলাইটের সঙ্গে একদম কোনো কথা হবে না। চলো এরপরে সিটি।
কোনো কথা। এটা সিটি হান্ড্রেড আছে, সিটি একশো পঁচিশ আছে, এটা
আচ্ছা one twenty five X disc model আছে
one twenty five disc model আছে। এটা দু হাজার ওই চব্বিশ না তেইশের গাড়ি আছে, হ্যাঁ তেইশের গাড়ি আছে, দাম রাখা আছে বাহান্ন হাজার টাকা, ফিফটি টু,
দু হাজার তেইশ। আচ্ছা ফিফটি টু। চলো বাহান্ন হাজার টাকায় সিটি একশো পঁচিশ।
একশো পঁচিশ।
বলছি দাদা গাড়িটা সার্ভিস করা নেই,
না সবে এসছে, সার্ভিস করা নেই, একদম সব পেপার কমপ্লিট করে সার্ভিস করে দেওয়া হবে।
সার্ভিস ওকে করে দেওয়া হবে তো? তাহলে final price fifty two, বাহান্ন হাজার টাকায়।
fifty two, বাহান্ন হাজার।
এরপরেও ভিতরে কালেকশন দেখাবো, চলো দাদা ভেতরে তো দেখতে পাচ্ছি অনেক ভালো ভালো কালেকশন রয়েছে ভেতরে।
ভেতরে সব মানে শোরুম কন্ডিশন গাড়ি, showroom condition, brand new new না, সব সব মাসের গাড়ি আমার কাছে, সব মাসের গাড়ি, সব ব্র্যান্ড নিউ এ কন্ডিশন গাড়ি।
শোরুম কন্ডিশন মানে নতুন বললে কোনো অংশ কম হবে না, একদম মাসের গাড়ি। এনএস ফোর হান্ড্রেডও দেখতে পাচ্ছি ভেতরে রয়েছে।
এনএস ফোর হান্ড্রেড ধামাকা হবে, এনএস ফোর হান্ড্রেড আজকে ধামাকা ধামাকা।
ফোর হান্ড্রেডের উপর ধামাকা হবে।
যে যে দামে সবাই কেনে সেই দামে গাড়ি বিক্রি হবে আজকে।
আচ্ছা তাহলে আচ্ছা সে দামে গাড়ি বিক্রি হবে।
ডিলার যে দামে কেনে সেই দামে এনএস ফোর হান্ড্রেড দেবো কাস্টমারকে, কাস্টমার পাবে।
আচ্ছা মানে কাস্টমার পাবে। তো চলো তার আগে আমরা একটা এনএস একশো পঁচিশ দেখে নিই অরেঞ্জ কালারের সঙ্গে।
এনএস এনএস একশো পঁচিশ, চব্বিশের এন্ডের গাড়ি বা পঁচিশের শুরুর গাড়ি আছে,
আচ্ছা আচ্ছা কন্ডিশন তো একদম too good, very good condition.
brand new condition আছে, চার পাঁচ হাজার চলে আছে গাড়ি।
আচ্ছা
গাড়ির দাম রাখা আছে এইটটি ফাইভ, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায়, শুধুমাত্র পঁচাশি নাকি এর উপর কিছু ডিসকাউন্ট হবে যদি ভিউয়ার্স আসে?
আর ডিসকাউন্ট, আরও ডিসকাউন্ট কিছু করে দেবো, নেগোসিয়েশন, হালকা নেগোসিয়েশন হয়ে যাবে যদি আসে অন টেবিল, আরও কিছু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা ভিউয়ার্সরা ভিজিট করলে। আচ্ছা চলো এটা কিন্তু রয়েছে এনএস একশো পঁচিশ, condition too good condition, tyre দেখতে পাচ্ছ একদম, মানে কোনো কথা হবে না, ডিস মডেল। চলো এরপরে
এরপরে চলে আসুন পালসার একশো পঁচিশ,
আচ্ছা পালসার একশো পঁচিশ দেখিয়েছি, বর্তমানে কাটা সিটের সঙ্গে ট্যাঙ্কিতে কান, এলইডি মিটার, একটু মিটারটা দেখিয়ে দিই, মানে টপ মডেল।
কাটা সিট, এলইডি মিটার, নিউ সেট আপের সাথে মিটার আছে, টপ মডেল গাড়ি আছে।
আচ্ছা
এটাও চব্বিশের এন্ডের গাড়ি আছে,
ই টোয়েন্টি মডেল,
এটাও seventy seventy five, পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফাইভ।
Seventy five মানে পঁচাত্তর হাজার টাকায়। চলো সরাসরি সেভেন্টি ফাইভ। কন্ডিশন একটু দেখিয়ে দিও, মানে শোরুমতে বেরিয়েছে আর এখানে চলে এসেছে মনে হচ্ছে।
এ কন্ডিশন গাড়ি আছে, একদম
কন্ডিশন দেখতে পাচ্ছ, কন্ডিশন টায়ার ফায়ার একদম নিয়ে গেলে লোকে ভাবে নতুন গাড়ি।
নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, নতুন গাড়ি তো নতুন গাড়ি।
চলো এরকম এরপরে দেখবো একটা S P B S six B S six.
S P one twenty five E twenty model আছে,
দাদা বর্তমানে কিন্তু পয়সা দিলেও মিলছে না এই গাড়িটা, এত ডিমান্ড।
না মিলছে না, এবং অনেক কম দামেও দিয়ে দেবো।
আচ্ছা অনেক কম বলতে কত? Seventy five, seventy five.
Seventy five, seventy five দু হাজার চব্বিশের লাস্টের গাড়ি,
Oh my god. চলো আমি একটা দাম কিন্তু এমনি বলে দিয়েছিলাম, কিন্তু সে দাদা সেই দামে দিয়ে দিল seventy five.
seventy five
Condition কিন্তু একদম টু গুড কন্ডিশন, আর এই কালারটা দারুণ।
একদম।
চলো এরপরে টু টোয়েন্টি।
পালসার টু টোয়েন্টি
আচ্ছা টু টোয়েন্টি রোড কিং দু হাজার তেইশ,
দু হাজার তেইশের মডেল আছে। গাড়ির টায়ারটা শুধু একটু দেখাতে বলবো,
একদম এবিএস এর সঙ্গে রয়েছে। গাড়ির টায়ার দেখো, ডবল এবিএস,
ডবল এবিএসের সাথে ব্র্যান্ড নিউ গাড়ি, নো স্কেচলেস গাড়ি,
স্ক্র্যাচলেস। চলো
একদম কোনো দাগ নেই। আপনার দাম, এটার দাম রাখা আছে নাইনটি ফাইভ, পঁচানব্বই হাজার টাকা, তেইশের লাস্টের গাড়ি, তেইশের শেষের গাড়ি, হ্যাঁ চব্বিশের গাড়ি।
সুপার প্রাইস হবে একটা পঁচানব্বই হাজার টাকায়। কত গাড়ি? তেইশের শেষ, মানে চব্বিশের শুরুর গাড়ি বলতে পারো। চব্বিশের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ নাইনটি ফাইভ।
ফাইভ
চলো এরপরে N one sixty U S D ফর্কের সঙ্গে, প্রচুর ডিমান্ড বর্তমানে।
N one sixty, এর তো বিশাল ডিমান্ড, পাওয়াই যায় না,
এমটি ফিফটির মার্কেট কিন্তু একদম খেয়ে নিয়েছে পুরো।
খেয়ে নিয়েছে N one sixty.
N one sixty
এর টায়ারটাও দেখুন, একদম গাড়ি চলেনি, গাড়ি দু তিনশো কিলোমিটার চলেছে বেশি,
পুরো শোরুম কন্ডিশন। দাদা কোথা থেকে বেছে বেছে নিয়ে এসেছো দাদা ভিউয়ারদের জন্য?
একদম এ কন্ডিশন গাড়ি আছে। দু হাজার চব্বিশের লাস্টের গাড়ি আছে, দাম রাখা আছে এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো পনেরো হাজার টাকা, তিনশো কিলোমিটার রান আছে,
আচ্ছা মাত্র এক লাখ পনেরো, তিনশো কিলোমিটার মাত্র চলেছে, কিছু বলার নেই, মাত্র এক লাখ পনেরো।
পনেরো।
তোমরা যারা নতুন নেবে বলে ভাবছো তাদেরকে একবার বলবো, আশা করতে ফিরতে পারবে না,
একবার এসে ভিজিট করে দেখে যাও, গাড়ি নিতে হবে না, আপনি আসুন এসে দেখে যান শুধু গাড়িটা,
মানে গাড়ি দেখলেই আর ফিরতে হবে না, নিয়ে যেতে হবে, এরকম কন্ডিশন রয়েছে।
সেটা কাস্টমার বুঝে নেবে, কাস্টমার বুঝে নেবে।
আচ্ছা সেটা তো কাস্টমার বুঝি না, অবশ্যই কাস্টমার আসুক, চোখের সামনে দেখুক। এরপরে দেখবো একটা N S four hundred,
N S four hundred
কোনো কথা হবে না, একদম রোয়া পিক আপ, স্পোর্টস বাইক বলতে পারো, স্পোর্টস স্পোর্টস বাইক তো এটা অবশ্যই।
পঁচিশের গাড়ি আছে,
ফোর হান্ড্রেড দু হাজার পঁচিশ।
একদম ফোর হান্ড্রেড, পঁচিশের গাড়ি আছে, পঁচিশের গাড়ি আছে।
ওফ কন্ডিশন দেখো একদম ইউএসডি ফর্কের সঙ্গে পুরো সাজানো একটা গাড়ি। দু হাজার পঁচিশ সালে দাম কত হবে?
ক টাকা দাম হতে পারে?
এ আমার আন্দাজের বাইরে, তুমি বলেছো ডিলার প্রাইস দেবে।
সবাই বিক্রি করছে সত্তর পঁচাত্তর, আমি দাম রেখেছি এক লাখ পঞ্চান্ন, পঞ্চান্ন
আচ্ছা এক লাখ। দাদা এটা কি ভিডিও বানানোর জন্য বলছো নাকি কাস্টমার আসলে এই দাম পাবে?
না অরিজিনাল এক লাখ পঞ্চান্ন,
সত্তরের কমে কিন্তু মিল করা খুবই কষ্ট।
এক লাখ পঞ্চান্নতে দিয়ে দেবো।
এক লাখ পঞ্চান্ন তো তোমরা পেয়ে যাচ্ছ এনএস ফোর হান্ড্রেড, যা কোথাও পাবে না, কিন্তু পাবে কোথায়? Bike junction.
Bike junction আসতে হবে, baruipur bike junction, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এনএস ফোর হান্ড্রেড, দু হাজার পঁচিশের গাড়ি, টপ মডেল, ইউজি মডেল, এক লাখ পঞ্চান্ন।
bike জংশনে আসতেই হবে কিন্তু, একদম আসলেই কিন্তু মিলে যাবে। যদি দাদা এক লাখ পঞ্চান্ন পকেটে না থাকে, ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট কত? চল্লিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ করে, চল্লিশ পঞ্চাশ করে দিল,
চল্লিশ পঁয়তাল্লিশ অ্যাপ্রক্স ডাউন পেমেন্টে তোমরা পেয়ে যাচ্ছ চল্লিশ।
অ্যাপ্রক্স চল্লিশ চল্লিশ
চলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ভেবে আসো, তোমরা পেয়ে যাচ্ছ N S four hundred.
পেয়ে যাবে N S four hundred.
চলো এরপরে
N S একশো ষাট আছে, রেড বিউটি,
আচ্ছা এনএস একশো ষাট, মানে এনএস এর সব রকম কালেকশন রয়েছে, একশো পঁচিশ রয়েছে, ফোর হান্ড্রেড রয়েছে, একশো ষাট রয়েছে।
সব রকম কালেকশন সব আছে,
চলো এটা কিন্তু এবিএস এর সঙ্গে কন্ডিশন দেখো, টায়ারগুলো চোখে লেগে যাবে, আর কালারটাও কিন্তু খুবই glossy colour, red colour.
Heavy colour আছে, হেভি কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা
এটার দাম রাখা আছে এক লাখ পনেরো হাজার টাকা।
এক পনেরো, ওয়ান সিক্সটি, ও মাই গড, দু হাজার দু হাজার পঁচিশের গাড়ি এক পনেরো, ভাবা যায় বন্ধুরা, এক লাখ পনেরো হাজার টাকায় এত ফাইন কন্ডিশনের ইউএসডি ফর্কের সঙ্গে এক লাখ পনেরো হাজার টাকায় কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও।
এক পনেরো, এক পনেরো, পঁচিশের গাড়ি, পঁচিশের গাড়ি এক পনেরো।
চলো এরপরে রয়েছে আর এটা কি ডমিনোর, উফ ভাই ডমিনোর ফোর হান্ড্রেড।
ডমিনার ফোর হান্ড্রেড,
মোটামুটি যারা একটু লং ট্যুর করতে ভালোবাসে তাদের জন্য এই গাড়িটা কিন্তু একদম পারফেক্ট।
একদম
কালারটাও কিন্তু খুবই সুন্দর, গ্রিন কালার।
গ্রিন কালার আছে, ফুল লোডেড গাড়ি আছে।
আচ্ছা একদম দারুণ একটা গাড়ি, দারুণ দারুণ দারুণ। কত হবে?
এটাও দু হাজার পঁচিশের প্রথমে, চব্বিশের লাস্টের গাড়ি আছে।
আচ্ছা
এটার দাম রাখা আছে one seventy five,
one seventy five মানে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
সিরিয়াসলি বস, এক লাখ পঁচাত্তর হাজার টাকা তোমরা পেয়ে যাচ্ছ ডমিনোর ফোর হান্ড্রেড।
ফোর হান্ড্রেড কেউ দিতে পারবে না, শুধু bike junction.
কেউ দিতে পারবে না, একদম bike junction দিতে পারবে দাদা। কিন্তু প্রত্যেকটা গাড়ি দেখালাম, কিন্তু কোনো গাড়ি বছরের উপরে যায়নি, সব মাসের গাড়ি।
না, সব মাসের গাড়ি, সব মাসের গাড়ি আছে আমার কাছে, সবই গাড়ি মাসের গাড়ি।
আচ্ছা মোটামুটি ভিউয়ার্সরা এই কটা গাড়ি দেখে কিন্তু ভাবছে হয়তো এই কটা গাড়ি, আরো কি গাড়ি রয়েছে?
আরো গাড়ি আছে আমাদের গোডাউন আছে, গোডাউনে অনেক গাড়ি আছে,
আচ্ছা চলো তোমাদেরকে দেখিয়ে দেবো, এখনো প্রচুর গাড়ি রয়েছে।
প্রচুর গাড়ি আছে।
চলো দাদা মোটামুটি আমরা তো গোডাউনে চলে এলাম, গোডাউনে প্রচুর কালেকশন।
গোডাউনে চলে এসেছি, গোডাউনে কিছু গাড়ি স্টক করেছি আমরা।
আচ্ছা এখানে এক্সট্রিম রয়েছে, এন রয়েছে, ডিউক রয়েছে, পরে ব্যাটারি স্কুটি রয়েছে, মাইলেজেবল কালেকশন রয়েছে, রাইডার রয়েছে, প্লাটিনা রয়েছে।
হ্যাঁ, প্ল্যাটিনা রয়েছে,
তাহলে মোটামুটি আমরা শুরু করবো কোথা থেকে? এখানে
স্প্লেন্ডার থেকে শুরু করা যাক।
স্প্লেন্ডার থেকে। আচ্ছা ফুল ব্ল্যাক একটা স্প্লেন্ডার ব্ল্যাক বিউটি দু হাজার পঁচিশ, মানে একদম নতুন গাড়ি দাদা।
হ্যাঁ, দু হাজার পঁচিশের গাড়ি, পঁচিশের গাড়ি,
টায়ার দেখা এখনো টায়ারের সুতো কাটেনি, এরকম ফাইন কন্ডিশন।
এটা এখন সুতো কাটেনি, ব্র্যান্ড নিউ গাড়ি আছে, সামথিং দশ হাজার চলা আছে, ই টোয়েন্টি ভেরিয়েন্ট আছে, দু হাজার পঁচিশের গাড়ি, দাম রাখা আছে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
চলো ব্র্যান্ড নিউ গাড়ি। আচ্ছা আচ্ছা সরাসরি সত্তর হাজার টাকায়, সেভেন্টি প্লাস মাইলেজ, মানে সত্তর হাজার টাকায় সত্তর মাইলেজ তো পাবেই।
হ্যাঁ, সেভেন্টি প্লাস, একদম একদম একদম।
চলো এরপরে
অ্যাভেঞ্জার ওয়ান সিক্সটি আছে, Avenger one sixty
one sixty Avenger। আচ্ছা এবিএস,
এবিএস মডেল,
টায়ারটা খুবই সুন্দর, দু হাজার বাইশ, কত হবে?
দু হাজার বাইশের গাড়ি আছে, বাইশের গাড়ি আছে, দাম রাখা আছে ষাট হাজার টাকা, Sixty thousand.
সিক্সটি থাউজেন্ড। এছাড়াও শোরুম ভিজিট করলে চ্যানেলের নাম করলে কিছুটা তো ডিসকাউন্ট থাকছে।
কিছু ডিসকাউন্ট করে দেবো, কিছু ডিসকাউন্ট করে দেবো।
তাহলে প্রত্যেকটা গাড়ির উপরে আবার ইএমআই এর ব্যবস্থা থাকছে।
হুম, এটা এনটর্ক আছে, দু হাজার চব্বিশের গাড়ি আছে, এখনও গাড়ির স্টিকার ওঠেনি, স্টিকার ওঠেনি।
চলো এরপরে স্কুটি রেস এডিশন। আচ্ছা স্টিকার ওঠেনি, এটা Race edition L E D set up. চলো
এটা ওই ছ হাজার সামথিং চলা আছে, দাম রাখা আছে আশি হাজার টাকা, আশি হাজার টাকা, এক লাখ তিরিশ তিরিশ দাম আছে, তিরিশ দাম আছে
মাত্র ছ হাজার আশি হাজার টাকায়। এখন নতুন কিনতে গেলে কিন্তু এক লাখ তিরিশ পিস দাম হয়ে গেছে, সেখানে তোমরা নতুন গাড়ি পেয়ে যাচ্ছ সরাসরি এইটি থাউজেন্ড। চলো এরপরে রাইডার, ব্ল্যাক বিউটি রাইডার, চব্বিশের গাড়ি,
একদম। রাইডার দু হাজার চব্বিশের গাড়ি আছে, এটার দাম রাখা আছে সেভেন্টি ফাইভ,
সেভেন্টি ফাইভ মানে পঁচাত্তর হাজার টাকায় রাইডার পেয়ে যাচ্ছ।
পঁচাত্তর হাজার টাকা,
ডাউন পেমেন্ট কত আসবে দাদা?
কুড়ি পঁচিশ হাজার টাকা, কুড়ি পঁচিশ হাজার টাকা একদম হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
কুড়ি পঁচিশ হাজার টাকায়। তো হোম ডেলিভারি হয়ে যাবে তো? যেখান থেকে বলবে হয়ে যাবে। চলো, চার্জেবল না কি ফ্রি?
না না, ওটা ফ্রি, ফ্রি, ফ্রি।
ফ্রি।
খুব খুব দূরে হলে পারবো না, কাছের মধ্যে হলে ফ্রিতে করে দেবো, ফ্রিতে করিয়ে দেবো।
আচ্ছা, কলকাতার মধ্যে হলে ফ্রিতে করে দেওয়া যাবে। চলো এরপরে Xtreme
Xtreme one twenty five আছে, এটা দু হাজার পঁচিশের গাড়ি আছে, এক দু মাস বয়স হবে।
দু হাজার পঁচিশ, আচ্ছা
এটার দাম রাখা আছে নাইনটি ফাইভ, পঁচানব্বই,
পঁচানব্বই, নাইনটি ফাইভ। এক্সট্রিম কিন্তু বর্তমানে মার্কেটে প্রচুর চলছে, এখানে রয়েছে নাইনটি ফাইভ।
Ninety five.
এরপরে প্লাটিনা, আচ্ছা দু হাজার পঁচিশ,
প্ল্যাটিনা আছে, দু তিন মাস বয়স আছে, পঁচিশের গাড়ি, হ্যাঁ হাজার বারোশো সামথিং চলা আছে, দু হাজার পঁচিশের গাড়ি, দাম রাখা আছে সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়। চলো প্লাটিনা নিয়ে যাও। এরপরে মিল্কি হোয়াইট N one sixty, আচ্ছা দু হাজার তেইশ,
এটা মিল্কি হোয়াইট আছে, N one sixty, দু হাজার তেইশের মডেল আছে, দাম রাখা আছে নব্বই হাজার টাকা,
দু হাজার তেইশ সরাসরি নব্বই হাজার টাকায় N one sixty.
তেইশের গাড়ি নব্বই হাজার টাকা, N one sixty.
চলো এরপরে ডিউক
ডিউক দুশো আছে, এটা টু হান্ড্রেড, দু হাজার পঁচিশের গাড়ি আছে, দাম রাখা আছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, One lakh seventy five,
টু হান্ড্রেড, আচ্ছা one lakh seventy five. চলো one lakh seventy five, sixty thirty থেকে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
চলো এরপরে প্লাটিনা,
প্ল্যাটিনা আছে, দু হাজার পঁচিশের গাড়ি, দু তিন মাস বয়স, এটার দাম রাখা আছে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
আচ্ছা সরাসরি ষাট। প্লাটিনা মোটামুটি যারা তেল সার্ভিসের গাড়ি খুঁজছো তাদেরকে বলবো আসো দেখো কন্ডিশন কি রয়েছে।
হুম
চলো এরপরে
এরপরে কিছু আমাদের ব্যাটারি স্কুটি আছে, এগুলো পঞ্চাশ ষাট হাজার টাকা থেকে শুরু আছে, অনেক রকম ভেরিয়েন্ট আছে।
আচ্ছা ব্যাটারি স্কুটি, আচ্ছা অনেক রকম ভেরিয়েন্ট।
হুম
এটা একটা উল্টো ভাবে রয়েছে, এটা কি গাড়ি?
এটা ইলেকট্রিক স্কুটি আছে, হ্যাঁ সবই ইলেকট্রিক স্কুটি, দাম ওই পঞ্চাশ ষাট থেকে শুরু আছে সব।
আচ্ছা ইলেকট্রিক স্কুটি, দাম কি হবে? পঞ্চাশ থেকে শুরু।
হ্যাঁ পঞ্চাশ ষাট থেকে শুরু আছে।
আচ্ছা এই প্রত্যেকটা গাড়ি এগুলো নতুন গাড়ি সব?
নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ডের দামে দিয়ে দেবো, নতুন গাড়ি সব
আচ্ছা নতুন গাড়ি তোমরা সেকেন্ড হ্যান্ড দামে পেয়ে যাবে। তো মোটামুটি এই গাড়িটা কি দাম আছে?
সেকেন্ড হ্যান্ড দামে দিয়ে দেবো। এই গাড়িটা পঞ্চাশ হাজার টাকা দাম আছে,
পঞ্চাশ হাজার টাকা দাম আছে। তো মোটামুটি ইলেকট্রিক গাড়ি চাইলে ইলেকট্রিক গাড়ি পাচ্ছ, সেকেন্ড হ্যান্ড মানে বাইক পাচ্ছ, স্পোর্টস বাইক পাচ্ছ, সব রকম বাইক পাচ্ছ।
বাইকও সব কিছু পেয়ে যাবে।
মোটামুটি দাদা আমার গাড়ি তো দেখানো কমপ্লিট করে ফেললাম, আর কি গাড়ি রয়েছে নাকি?
হ্যাঁ আর কিছু স্টকে আছে, ওটা পরের ভিডিওতে দেখাবো।
আচ্ছা পরে ভিডিও রাখবে, সেখানেও কমপ্লিট হলে তারপরে আসবো।
আর অবশ্যই
তো মোটামুটি সামনে আসছে পুজো, পুজোর স্টক তো মোটামুটি এখন থেকে আপডেট হচ্ছে, আরও আসবে।
পুজো আসবে, একদম আরও আসবে।
তো তাহলে তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই করে কোথায় ভিজিট করবে
Baruipur bike junction, Baruipur station থেকে বা মল্লিকপুর স্টেশন থেকে, যে কোনো স্টেশন থেকে, দুটো স্টেশন ইউজ করতে পারেন।
আরও একবার অ্যাড্রেসটা বলে দাও। আচ্ছা
টোটোতে বলবেন Benerchadni More যাবো, ও টোটো ড্রাইভার লাভিয়ে দেবে, অটো টোটো ড্রাইভার লাভিয়ে দেবে।
আচ্ছা
আমাদের মেন রোডের ওপরে দোকান, Baruipur bike junction,
bike junction. তো আসো, বাইক নিয়ে যাও, স্বপ্ন পূরণ করো।
visit করো।